ইডির তলবে সাড়া দেবেন কি sheikh shahjahan? আজ ইডি দফতরে হাজিরা দেওয়ার কথা সন্দেশখালীর বেতাজ বাদশাহ দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহানের। sheikh shahjahan কি তার গোপন ডেরা থেকে বেরিয়ে হাজির হবেন ইডির অফিসে? এইটাই এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। সুপ্রিয় গুহ এবং সুজয় পাল আমার দুই সহকর্মী রয়েছেন এই মুহূর্তে। সুপ্রিয়, আজ ইডি অফিসে হাজিরা দেবেন কিনা sheikh shahjahan, সেটাই এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। কি অনুমান করা হচ্ছে? এতদিন ধরে তিনি বেপাত্তা, তার কোনো খোঁজ পাচ্ছে না পুলিশ, আজ কি তিনি হাজিরা দেবেন?
তুমি দেখো, সকাল থেকেই তোমার সঙ্গে কথা হচ্ছে এবং এর আগেও যে বিষয়টা বা যে সম্ভাবনার কথা আমরা বারবার বলছিলাম যে sheikh shahjahan তাকে ইডির তরফ থেকে নোটিশ দিয়ে আজকে যে সকাল 11টার মধ্যে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তার হাজির হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কিন্তু ইতিমধ্যেই সেই বিষয়টা আরও স্পষ্ট হতে শুরু করেছে, কারণ ঘড়ির কাঁটা কিন্তু 11টা বেজে বেশ খানিকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। এখনও পর্যন্ত sheikh shahjahan তিনি নিজে যেমন সশরীরে আসেননি, তার পাশাপাশি যেটা ইডি সূত্রে আমরা জানতে পারছি তার হয়ে কোনো আইনজীবীও কিন্তু এখনও পর্যন্ত যোগাযোগ করেনি বলেই জানতে পারছি। তবে ফিজিক্যালি কোনো আইনজীবী না এলেও আরও কিন্তু একটা উপায় থাকে, সেটা হচ্ছে যে ইমেল মারফত যোগাযোগ করা যায় বা তদন্তকারীদের সঙ্গে কোনোভাবে তিনি যোগাযোগ করে জানাতে পারেন যে তিনি আসছেন না বা সেক্ষেত্রে তিনি সময় চাইছেন কিনা। তবে এ ধরনের কোনো কমিউনিকেশন এখনও পর্যন্ত ইডির যারা তদন্তকারীরা রয়েছেন তাদের সঙ্গে sheikh shahjahan বা তার আইনজীবীরা করেছে বলে এখনও পর্যন্ত ইডির তরফ থেকে আমরা জানতে পারিনি। তবে এখনও পর্যন্ত সশরীরে যে তিনি আসেননি বা তিনি যে হাজিরা দিচ্ছেন না, এটা কিন্তু এক প্রকার স্পষ্ট হতে চলেছে। তবে সেই জায়গা থেকে তিনি ইডির সঙ্গে যোগাযোগ করে পরবর্তীতে কি পদক্ষেপ নেন বা কোথাও গিয়ে তিনি আবার নতুন করে জামিনের আবেদন করছে কিনা সেদিকেই কিন্তু তাকিয়ে থাকতে হবে।
একদমই। এবং সুপ্রিয়, তোমারও মনে থাকবে যে এর আগে একবার হাইকোর্টে শেখ শাহজাহানের হয়ে আইনজীবী এসেছিলেন এই আর্জি নিয়ে যে sheikh shahjahan পার্টি হতে চান মামলায়, যদিও পরের দিনই তা তিনি প্রত্যাহার করে নেন।
তবে গত
সেক্ষেত্রে আজও কি সেই আইনজীবীর আসার কোনো সম্ভাবনা থাকছে?
দেখো, ইতিপূর্বে আমরা বিভিন্ন সময় যখন দেখেছি যে বিভিন্ন দুর্নীতির মামলা বা অন্য কোনো মামলাতে সিবিআই বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা যখন কাউকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেন, সেক্ষেত্রে তিনি যদি নিজে হাজিরা দিতে না পারেন, সেক্ষেত্রে তার হয়ে কোনো আইনজীবী তারা তদন্তকারীদের সঙ্গে এসে যোগাযোগ করেন বা দেখা করে তারা কিন্তু তার মক্কেল হাজিরা দিতে পারছেন না বা হাজিরা দেওয়ার জন্য কেন তিনি দিতে পারলেন না বা তার পরবর্তীতে তাকে যে সময় দেওয়া হোক, এ ধরনের আবেদন কিন্তু আইনজীবী মারফত করা হয়। তবে এক্ষেত্রে আজকে আমরা এখনও পর্যন্ত শেখ শাহজাহানের কোনো উপস্থিতি এই সিজিও কমপ্লেক্সের যে ইডির দপ্তর রয়েছে এখানে এখনও পর্যন্ত দেখতে পাইনি, কারণ সকাল 11টা তাকে সময় দেওয়া হয়েছিল, সেই সময় অতিক্রান্ত হয়ে গেছে এবং তার হয়ে কোনো আইনজীবীরও কিন্তু এখনও পর্যন্ত উপস্থিতি দেখা যায়নি।
একদম,
এবং সেই জায়গা থেকে যেটা মনে করা হচ্ছে যে এখন কিন্তু আর দুটো দিক থাকতে পারে, এক হচ্ছে যে ইমেল।
মানে তার হাজিরা দেওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ। সঙ্গে থাকো, বিপদ কিন্তু কমছে না শেখ শাহজাহানের। শাহজাহানের কল ডিটেলস ইডির নতুন অস্ত্র, দুটো ফোন নম্বরের কল ডিটেলস বের করেছে ইডি। কথা বলবো সুজয়ের সঙ্গে। সুজয়, ইডি কি তাহলে এবারে কল ডিটেলস বের করে কাদের সঙ্গে শেখ শাহজাহানের কথা হয়েছিল সেই অস্ত্র দিয়ে এবার ঘিরে ফেলার চেষ্টা করছে শেখ শাহজাহানকে?
একেবারে দেখো, সেই গত 5ই জানুয়ারি যেদিন শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে ইডি অফিসারদেরকে আক্রমণের শিকার হতে হয়, সেই দিনের 3 মিনিটে যে 28টি কনভারসেশন বা 28টি কল, সেটা এবার ইডির নজরে। এবং শাহজাহানের ওই 3 মিনিটে কার কার সঙ্গে কতবার কথা বলেছেন শাহজাহান, সেটা এবার বের করতে ইডি তার ওই দুটি নম্বরের সিডিআর বা কল ডেটা রেকর্ড সংগ্রহ করার কাজ শুরু করেছে। তার কারণ তদন্তকারীদের বক্তব্য যে ওই 3 মিনিটেই সে তার অনুগামীদের জোগাড় করা এবং ইডি অফিসারদের উপর হামলার ছক করেছিল। তাই কোন কোন অনুগামীদের সঙ্গে তার কথা হয়েছে, তারা কারা এবং একই সঙ্গে কোনো প্রভাবশালী নেতার সঙ্গে তার কথা হয়েছে কিনা, সেই বিষয়টা বের করতেই কিন্তু তারা এই কল ডেটা রেকর্ড সংগ্রহ করছেন। এবং এই কল ডেটা রেকর্ড সামনে এলেই কোন কোন অনুগামীদের সঙ্গে সেই 3 মিনিটে কথা হচ্ছে সেটা যেমন স্পষ্ট হয়ে যাবে, তার পাশাপাশি তার পরবর্তীতেও শাহজাহান তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে কিনা সেটাও তদন্তকারীদের কাছে স্পষ্ট হয়ে যাবে। ফলে এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই অনুগামীদের জোগাড় নাম জানা সম্ভব হলে পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে কিন্তু শাহজাহানের তথ্য পাওয়া যেতে পারে। শাহজাহান কী নির্দেশ দিয়েছিলেন, কিভাবে লোক জড়ো করতে নির্দেশ দিয়েছিলেন, ইডি অফিসারদের হামলা কেনই বা করা হলো, এই সম্পর্কিত বিস্তারিত তথ্য পাওয়া যাবে। তাই শাহজাহানের যে ইডি যে দিকটা তদন্ত করছে, অর্থাৎ আর্থিক লেনদেন, সেই দিকটাও যেমন নজরে রয়েছে, তার পাশাপাশি তাদের উপর হামলার ছকের সঙ্গে কারা কারা যুক্ত সেটাও কিন্তু তদন্তকারীদের নজরে রয়েছে। মিমি।
একদমই, অনেক ধন্যবাদ সুজয় এবং সুপ্রিয় তোমাদের।